তালের সিজন শেষ হয়ে যাবে আর তাল দিয়ে কোনো স্পেশাল রেসিপি করব না, সেটা তো হতেই পারে না। আজকে একটা তাল দিয়ে স্পেশাল রেসিপি করে দেখাবো। অনেকে তাল খেতে পছন্দ করেন না, তবে এই রেসিপিটা করলে অবশ্যই খেতে হবে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে তাল দিয়ে একটা স্পেশাল রেসিপি করতে চলেছি। লাস্টে নামটা বলে দিব। এইখানে আমি তাল নিয়ে চলে এসেছি। হাফ কাপ তাল নিয়েছি আর এখন নিব ময়দা। প্রথমে আমি মেপে দিচ্ছিলাম, তো আমি এইখানে হাফ কাপ তালের সাথে দুই কাপ ময়দা দিয়েছি। তালটা কিন্তু আমি আগে জাল করে নিয়েছি, তালের রস বের করে জাল করে ঠান্ডা করে নিতে হবে। পরবর্তীতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে একটুখানি খাবার সোডা অর্থাৎ বেকিং সোডা দিয়ে দিব। এটা কিন্তু বেকিং পাউডার না, বেকিং পাউডার আর বেকিং সোডা দুইটা দুই জিনিস। এখন আমি নিয়ে নিব চিনি। চিনি আমি এক কাপই মেশাবো। প্রথমে অর্ধেক দিব, পরবর্তীতে মাখার সময় আর অর্ধেক দিব। এই তালের সিজনে কে কে তাল দিয়ে স্পেশাল রেসিপি করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু চাউলের গুঁড়া দিয়েও করা যায়, তবে ময়দা দিয়ে করলে খুব বেশি ভালো হয় খেতে। এই যে আমি যখন মাখতেছিলাম তখন একটু একটু করে চিনি মেশাচ্ছিলাম। মাখার শেষে আমি তিনটা ডো করে নিয়েছি। একটু সময় অপেক্ষা করব, কেননা চিনি দিয়েছি, চিনিটা গলবে তার জন্য। কিছু সময় পরে আমি চলে এসেছি লেচি কাটার জন্য। এইখানে কুকিজ বানানোর একটা ডাইস নিয়ে এসেছি। আপনাদের কাছে ডাইস না থাকলে আপনারা হাত দিয়ে বা চামচ ছুরি দিয়েও যে কোনো ডিজাইন করতে পারেন। আর ডিজাইন করতে না চাইলে ছোট ছোট করে লুচির মতো করে গোল করে বেলে নেবেন। আমি এইখানে একটুখানি ডাইস দিয়ে ডিজাইন করে নিয়েছি, যাতে করে দেখতে ভালো হয়। বাচ্চাদের অবশ্যই খেতে ইচ্ছা করবে যদি ডিজাইনটা ভালো হয়। যে কোনো খাবার একটু ডিজাইন নকশা করে স্পেশাল করে বানালে বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করে।
প্রথমে দেখলাম যে একটুখানি লেগে যাচ্ছিল, তার জন্য একটু তেল ইউজ করেছি। তেল দিলে ভালোভাবে ফুলটা শেপটা হচ্ছিল। এখন আমি এক এক করে অনেকগুলো এরকম ফুল আকৃতির লুচি করে নিব। ডাইসটা যখন হালকা বসে তখন একটু ছাড়াতে অসুবিধা হয়, গায়ে জোর দিয়ে বসাতে হবে, তাহলে ফুলটা ভালোভাবে শেপ হয়ে যাবে। এই যে দেখুন অনেকগুলা ফুল করেছি। এখন চলে এসেছি চুলার কাছে। আমি চুলাটা আগেই অন করে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখন আমি লুচিগুলো ছাড়ব। এই রেসিপিটার নাম কি দেওয়া যায় বলেন তো? তালের লুচি, তালের পিঠা না তালের ফুল পিঠা? যে কোনো নামে ডাকতে পারেন আপনারা। এটা তালের পিঠা বা তালের ফুল পিঠা, তালের লুচি, যে কোনো নামই বলতে পারেন। তেলটা কিন্তু প্রথমে একটুখানি আঁচ বাড়িয়ে দিয়ে গরম করে নিতে হবে। পরবর্তীতে ভাজার সময় চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, যেহেতু এখানে চিনি ব্যবহার করা হয়েছে আর তালটাও কিন্তু খুব বেশি পুড়ে যায় গরম তেলে। এই যে সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে টিস্যু পেপার বিছিয়ে নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে। এইখান থেকে আমার মামনি দুটা খেয়েছে, আমিও দুই পিস খেয়েছি। খুবই সুন্দর হয়েছে খেতে। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো আজ।